এই করলাটা কেটে নিচ্ছি। আজ মার্কো মানে আমার জামাই মেয়ে আসবে, মার্কো খুব পছন্দ করে, এটা কাটলাম। আর এই যে এটা বেশ বড় হয়ে গেছে এটা। আর ওই পিছনে আরেকটা আছে, তো নাকি এগুলো বড় হয়নি, এগুলো এখনো বড় হয়নি। ওই পিছনে আরেকটা, এটা যে এই তিনটে কাটলাম, এখানে একটা, এখানে একটা, দুটো কাটলাম, আর এখানে কেটে রেখেছি। এই যে দেখো, তিনটে কেটে নিয়েছি, আমাদের হয়ে যাবে, ভাজা করব। এই তিনটে আজকে প্রথম কাটলাম, আজকে প্রথম হারভেস্টিং করলাম। এই তিনটে আমাদের হয়ে যাবে আমাদের। আগে দেখাও লাউটা। হ্যাঁ, কেটে নাও। পারবো কি মেপে?
হ্যাঁ, পারবে।